Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম সকাল সকাল, ভাবলাম একটা ব্লগ বানানো যাক। চলো দেখতে থাকো। সকালবেলা উঠে আমার বিছানা গোছ করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মুখ হাত ধুয়ে ভাবলাম ঘরটাগুলো পোছা লাগিয়ে দিয়ে, তাই ডাইনিংটা এখন পোছা লাগানো হচ্ছে। তো ডাইনিংটায় পোছা লাগানোর পর এবার আমি আমার রুমটায় পোছা লাগিয়ে দেবো। ডাইনিংটা যেহেতু অনেক বড়, তাই অনেকটাই সময় লেগেছে পোছা লাগানোর জন্য। আর আমার তার আগে রান্নাঘরটা পোছা লাগানোই হয়ে গেছে। তো আমার কাছে বড় পোছা লাগানোটা ছিল বা আমাকে ছোটোটাই ভালো লাগে, তাই ভাবলাম ছোটোটাতেই পোছাটা লাগিয়ে দিই। তো দেখো আমার ডাইনিংটা পোছা লাগানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে টেবিলটাও পোছা লাগিয়ে দিলাম। তো চলো এবার রুমের দিকে যাওয়া যাক। দেখো এবার রুমেও চলে এলাম, রুমে পোছাটা লাগিয়ে দেবো। তো আমার মেয়ে দেখো সকাল সকাল দাঁত মুখ না ধুয়ে সকাল সকাল বাজনা ধরেছে। আমি বাবার সাথে চকলেট কিনতে যাবো। বাবা যদি কাজে চলে যায় তো ওর এক এক সময় ওকে চকলেট কিনে দেওয়ারও সময় থাকে না। তাই ও আজকে ঘুম থেকে উঠেই বাজারে চলে গেছিলো। দিয়ে হচ্ছে তোমার ক্যাডবেরি চকলেট যা যা ছিল নিয়ে চলে এসেছে, দিয়ে নিয়ে বিছানায় উঠে গেছে খেতে। তো বিছানায় ও খাচ্ছে। তা দেখো যা যা খেয়েছে নিচে সব চিকচিকানিগুলো ফেলে দিয়েছে। তো আমি বিছানায় তুলে দিলাম, দিয়ে আমি ঘরটা পুছো লাগাচ্ছি। তো আমাকে খুবই গরম লেগেছিলো, তার জন্য আমি চাদরটা খুলে রেখে দিলাম। ভাবলাম আমার মেয়ে যত সব খেলনা খাটের নিচে পেটির মধ্যে রেখেছে, তাই আমি খাটের নিচেটাও গুছিয়ে দিচ্ছি। তো দেখো কারেন্ট থাকে না, তাই রুমটা পুরো অন্ধকার অন্ধকার লেগেছিলো। কারেন্টটা ছিল, তবে যা চলে গেল এই মুহূর্তে।
তো আমার রুমটাও পোছা লাগানো হয়ে গেল। তো ওর বাবা যেহেতু সকাল সকাল, আমার সকাল দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমার মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ আর এদিকে ওর বাবা বেগুন কেটে রেখে দিয়েছে, ফুলকপিটা কাটেনি, আমি কেটে নেব। তো ওর বাবা যেহেতু 10:30 11টায় কাজে যায়, তাই ভাত খেয়ে দিয়ে যায়, তার জন্য আমাকে সকাল সকাল রান্না করে নিতে হয়। দেখো ফাঁকটা এখনও পুছো লাগানো হয়নি, তো আর এটা দেখার কিছুই নাই, এখানটা পুছো লাগিয়ে দেবো। আর এখানটা ক্যামেরা বন্দি করা হয়নি, বাট চলো আমার এখানে ভাত, এদিকে ভাত হয়ে এসছে। ভাবলাম পোছা লাগানোর আগে আগে ভাতটা দেখি, তো আবার রান্নাঘরে চলে এলাম। আমার মেয়ের ম্যাগিটা হয়ে গেছে প্রায়। তো ও এখন চকলেট খাওয়ায় ব্যস্ত, ওকে যে এবার ম্যাগি খাওয়াবো ভাতের ফ্যানটা গেলে দিয়ে। তো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু এইখানে সব দিনই ভাতের ফ্যানটা গালি দুটো ট্যাপের মাঝখানে, আমি ওটা জাস্ট গলিয়ে দিই। যেহেতু ভর্তি পুরো ফ্যানটা ছিল, গালতে অসুবিধা হচ্ছিলো, তাও আমি ওতে রেখে দিলাম। কোনো অসুবিধা হয় না ওখানে রাখলে, জাস্ট আমি ওভাবে রেখে দিলেই ফ্যানটা বেশ সুন্দরভাবে গলে যায়। তো এখানে দেখো আমি ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি, বরফটা যাতে গলে যায়। তো এখানে আমরা যেহেতু দুইজন খাবো, আমার মেয়ে মাছ খায় না, ডিম পছন্দই করে, তো আমাদের দুইজনের জন্য এখানে মাছটা বার করে নেব। তো মাছটাই আমি এবার বরফটা গলেনি ঠিকঠাক মতো, তাও আমি হচ্ছে জলটা দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, যেহেতু ভালোভাবে বরফটা ছেড়ে যায়। বাকি মাছটা আমি এবারে ফ্রিজে রেখে দেবো। তো আমি এখানে সবজি বানানোর জন্য একটা টমেটো আর কটা কাঁচা লঙ্কা বের করে নিয়েছি। তো আমি ওদিকে কড়া চড়িয়ে দিয়েছি, বেগুনগুলো ভেজে নেব বলে। তো আমার বেগুনে নুন হলুদ মাখানোর স্টাইলটা দেখো, জাস্ট ওতেই হলুদের গুঁড়ো আর নুন ওতেই দিয়ে ঢেলে দিলেই ব্যাস। আমার মেয়ে ওইদিকে দেখো মাস্তি করছে।
দেখো, বেগুন ভাজার জন্য এবার সরষার তেলই আমরা ব্যবহার করি, যেহেতু সরষা তেল না সাদা তেলও করি, বাট যখন যেটা মনে হয় সেটাই রান্না করে নিই। সরষা সাদা তেলে বেশিরভাগ পোহা কোনো কিছু ওর বাবা মঙ্গলবার করে, তার লুচি খায়, তাই সাদা তেলটা ওই মুহূর্তে ব্যবহার করা হয়। এখন আমি সবজির জন্য সরষে তেল ব্যবহার করছি। এবার আমার মেয়ের জন্য ম্যাগি ওকে খাওয়াতে হবে, তাই ম্যাগিটা আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। তেলটা এদিকে যেহেতু গরম হয়েই এসছে, তো আমি ওখানে কিছুই করিনি না, জাস্ট ঝুঁকে খুন্তিটা নিয়েছিলাম, খুন্তিতে জল ছিল সেটা মুছেছিলাম। তো এবার আমি বেগুনগুলো ছেড়ে দেবো, তেলটা যেহেতু গরম হয়ে গেছে। আমার এখানে কিন্তু বাঁ হাত দেখাচ্ছে, কিন্তু না, আমি সম্পূর্ণ কাজটা ডান হাতেই করতেছি, আমার ক্যামেরাতে এরকম দেখাচ্ছে। তো আমি বেগুনটা ঢেকে দেবো, দিয়ে এবার মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা সবজি হবে, তার জন্য দেখি সবজিগুলো কেটে নেওয়া যাক। তো আমার কারেন্টটা চলে গেছিলো, কারেন্টটা চলে এসছে, তো আমার রান্নাঘরে লাইটটা দিতে ভুলেই গেছিলাম, তোর বাবা লাইটটা দিয়ে চলে গেল। তো যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পারো তো চ্যানেলটিকে শেয়ারও করে দিও। নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি দাবিয়ে দিও। তো দেখো আমরা দুইজন মানুষ যেহেতু, তার জন্য এই ছোটো ফুলকপিটাও কেটে নিয়েছি, আর বড়টারও একটু কেটে নেব।
আমার এই কড়াটা কালো হয়ে যাওয়ার কারণ হচ্ছে তোমার, আমি তো এখানে থাকি না প্রায়, তো আমি এখানে যখন আগে নতুন নতুন কড়াটা ছিল, ও ভিতর বাহির দুটোই পরিষ্কার করতাম। আমি যখনই দেশে চলে যাই তখনই দেখি এসে এরকম কড়াটা পুরো কালো হয়ে যায়। তার জন্য আর ছাড়াতে পারিনি, কারণ প্রচণ্ডই কালো হয়ে গেছে। তো আমি যে সবজিগুলো রান্না করার জন্য কেটে নিয়েছি, তো ওগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো আমার ভাতের ফ্যানটা কালো হয়ে গেছে। তো আমার এখানে সবজিটা ধুয়ে নিচে জল পড়বে, তার জন্য একটা কাঁচি দিয়ে দিয়েছি যাতে জলটা কাঁচিতেই পড়ে। আর টমেটো লঙ্কাগুলো আমি যে দেখালাম, জাস্ট ধুতে গেলাম, ওগুলোকে ধুয়ে নিয়েছি, এবার কাটবো। তো দেখো আমার বেগুনগুলো ভাজা হয়েছে কেমন, বা একটু একটুই ভাজা হয়েছে, এখন সম্পূর্ণ বেগুনটা ভাজা হয়নি, তাই দেখালাম। দেখো আমি বেগুন ভাজতেছি, লঙ্কাগুলোর মাঝখানে ফেলে রাখলাম আমি সবজি দেবো বলে। তো আমি সব লঙ্কাগুলোকে এইভাবে কেটে নিয়ে নিলাম।
টমেটোটাকেও আগে থেকে কেটে রেখে দিলাম, যাতে রান্নার সময় আর তাড়াহুড়ো করে কোনটা দিব না দিব যাতে ভুলে না যায়, তার জন্য আগে থেকে কেটে রেডি করে দিলাম। তাছাড়াও আমি একটু ভোলা মন। তো আমার বেগুনগুলো এখানে ভাজা হয়ে গেছে, আর বেগুনের সাথে লঙ্কা ভাজা না হলে মানায় না। তো আমি এখানে লঙ্কাটা আগে থেকে কেটে রাখতে ভুলেই গেছিলাম, তার জন্য আমি ওই সবজির লঙ্কাগুলো বেগুনের সাথে ভেজে নিচ্ছি। তো ভাবলাম দুটো লঙ্কা নেবো, কিন্তু আবার ধুতে হবে, কড়াই তেল ছিটে, তেল আছে, জল দিয়ে ধুলে আবার জল ছিটকাবে, তার জন্য আমি সবজি লঙ্কাগুলো কেটে রাখা তাকেই ভেজে নিয়েছি দুটো। তো ভয়ে আমি ছুটে পালিয়ে যাচ্ছি, লঙ্কার তেল ছিটকাচ্ছিল। তো আপাতত আমার কাজটা একটু এগিয়ে রইলো, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা লঙ্কা ভাজা হয়ে গেছে, ব্যাস সবজিটা হলেই হয়ে যাবে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ আমার মেয়ে এখন খাবে, কারণ 9:30 বাজতে যায় তখন, তো ওকে তখন খিদা পেয়ে যাবে। তার জন্য আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে আমি আমার মেয়েকে ম্যাগিটা খাইয়ে দিব। তো আমি ঝুড়িটা ধুতে চলে গেছিলাম, এক ঘন্টা এতক্ষণ উধাও হয়ে গেছিলাম, দেখো আবার চলে এসেছি বেগুন ভাজাটা ঢাকা দেওয়ার জন্য। তো আমার মেয়ের জন্য এখানে ম্যাগি জল বোতল আমি রেডি করে নিয়েছি, তো নিয়ে যাচ্ছি ওর কাছে। তো ওর তো একটাই, দেখো খেলনা নিয়ে খেলা করছে, চকলেট টকলেট সব কিছু খাওয়া কমপ্লিট। তো ওখানে আমি বিছানায় পেপার বিছিয়ে নিয়েছি, ওর উপরে ম্যাগি নিয়ে নিয়েছি জল বোতল, কারণ ও বিছানা ছাড়া নিচে খাবেই না, তার জন্য আমি হচ্ছে উপরে রেখে দিয়েছি। তো দেখো আমার মেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি মেয়েকে খাইয়ে এসে দেখলাম আমার বর মাছটাও ভেজে নিয়েছে, আর আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম অনেকগুলো বাসন হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে আমি সবজিটা রান্না করব।
এখানে সকালে চা খাবারও বাসন ছিল। আমি কোনো দিন কোনো দিন চা খাই, কোনো দিন খাই না, কফি হলেই একটু খাই। তো ও সকালবেলা চা খেয়ে নিয়েছে, তার জন্য এখানে অনেকগুলো বাসনও হয়ে গিয়েছিলো, তার জন্য আমি সবগুলো ধুয়ে নিলাম। তো একসাথেই সব ধোয়া হয়ে গেল, বা রান্নারও কিছু জিনিস রয়ে গেছিলো। তো দেখো আমার বাসন ধোয়া হয়ে গেল, আর এইদিকে আমার সবজিও কমপ্লিট।
এখানে আমার সবজিটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার মেয়ের জন্য দুধ গরম করেছি, আর এখানে বেগুন ভাজা, ভাত।
তো আমার মেয়ের জন্য এখানে দুধ গরম করে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, ভাতও হয়ে গেছে।
তো আমার রান্না কমপ্লিট।
তো দেখো সবজির কালারটা অসাধারণ লাগছে।
এবার আমি এবার গ্যাসটা বন্ধ করে দিই।
তো চলো এবারে আমি সবজিটা ঢেকে দিই। আমার মেয়েকে এবারে চান করাতে হবে, তো আমি ফাঁকে চলে যাচ্ছি।
তো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার মেয়েকে চান করে নেবো। তো চলো ওকে আমি ফাঁকেই চান করা, যেহেতু আমি আগের ভিডিওতে বলেছি।
আমার মেয়ের জন্য এখানে বালতি মগ রেখে দিয়ে ওর বাবা জল গরম আনতে গেছে ওই সাইডের ঘরটাকে।
এসো জল।
তো ওকে এই পেছন দিকেই রোদ, প্রচণ্ড রোদ বলে আমি এই পেছন দিকে চান করাই।
তো আমি এই দিকটাই দিয়ে আগে চান করা।
তো ওর একটাই অভ্যাস, বদ অভ্যাস, চান করবে যে রুমে ঢুকে যাবে।
এখানটা কত সুন্দর রোদ,
কত রোদ দেখো, প্রচণ্ড রোদ।
সূর্য মামা।
তো চান করবে যে বিছানায় শুয়ে পড়বে। তো আমি এখানে ঠান্ডা জল কিছুটা ভরে নেই, কারণ দেখো তেল, ক্রিম, চিরুনি সব কিছু নিয়ে চলে এসেছি।
সাবান, তেল, শ্যাম্পু সব নিয়ে চলে এসেছি। এই দেখো চান করবে না, ওদের বাড়িতে চলে গেছে, দিয়ে দাঁড়িয়ে আছে মাথায় সোফা বেঁধে নিয়ে, ছাপি বেঁধে নিয়ে।
আর দেখো আমার মেয়ে চান করবে না, কেমন ভঙ্গি দেখাচ্ছে, কত দূরে গিয়ে ওর বাবা বলছে চল চান করে নিবি, না চান করে।
আচ্ছা, তো আর কটা দিনই ও ফাঁকে চান করবে, এরপর থেকে বাথরুমে চান করবে, যেহেতু গরম পড়েই যাচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো আমার মেয়ের জন্য তোর বাবা দেখো জল গরম নিয়ে চলে এসছে, তার পেছন পেছন ও এসছে, তার আগে কোনো মতে আসবে না।
গাইস দেখো ওর বাবা গরম জল এনে দিচ্ছে, এখন মা বেটি দুজনেই চান করবো। ওকে আগে চান করিয়ে নি।
আমার মেয়ের জন্য জামা কাপড় সব এখানকে নিয়ে চলে এসেছি।
মাথায় এটা কি বেঁধেছো? খোল।
তো দেখো ওর চুল রাখার প্রচণ্ড শখ, ওর বাবার একটা সাদা ধুতির মতো নিয়েছে, দিয়ে মাথায় বেঁধে নিয়েছে, এধার ওধার ঘোরাচ্ছে।
হ্যাঁ চুল, ওর চুল রাখার প্রচুর শখ, তাই না?
আমাকে প্রায়ই বলে, মা আমার চুল বেঁধে দাও, আমি একটু খেলবো, আমার চুল বড় করে দাও।
জামা প্যান্ট সব নিয়ে চলে এসছি।
দেখো আমি জামা কাপড় সব নিয়ে চলে এসেছি। তো ওর বাবা ওদিকে চান করতে চলে যাচ্ছে, দেখো ও চান করতে চলে যাচ্ছে।
চল চান করো, চলো খোলো।
এবার আমি আমার মেয়েকে চান করিয়ে নিই, এসে দেখা হচ্ছে।
তো গাইস চান করে আবার এসছি, চলো। চান টান করে পুরো কমপ্লিট হয়ে গেছি, রেডি হয়ে গেছি পুজো দেওয়ার।
তো দেখো আমি চান করে অলরেডি চলেই এসেছি। তো আমার বর ওখানে পুজো দিয়ে দিয়েছে, আর ও ওখানে রেডিও হয়ে গেছে, কাজে যাবে, তাড়াতাড়ি করতেছে।
কারণ পুজো ওর বাবা দিয়ে দিয়েছে দেখলাম। দেখো ওর বাবা পুজো দিয়ে দিয়েছে।
তো চলো
তো এবারে আমি হচ্ছে ও পুজো দিলেও আমি সব দিনই তুলসী মন্দিরে জল ঢালি, কারণ আগের ভিডিওতেও আমি বলেছিলাম।
যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও টুকুস করে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো চলো
আর প্লিজ প্লিজ সবাই একটু শেয়ার করে দিও। দেখো দিয়া
দেখো রেডি হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে। কারণ আমি না খেয়ে, আমি সকাল থেকে কিছু খাই না যেহেতু, তার জন্য আমি একটু তুলসী মন্দিরে জল দিয়ে দিই।
তোর বাবা রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবে, হয়তো কাজে যাবে।
জল দেওয়ার পর তারপর আমি খাবো।
তো চলো এখানেই আমি ভিডিওটি শেষ করলাম।
তো ও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেরি হয়ে গেছে।
টাটা। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও। tata.
Tata, bye bye.